বিয়ের আগেই ফটোশুট নিয়ে ব্যস্ত, চলে আসলাম সুন্দর একটি শাড়ি পরে। আর এই সাজটা কিন্তু প্রতিটা মেয়ের আবেগ, প্রতিটা মেয়ের স্বপ্ন। তো আমারও একটা ইচ্ছা পূরণ হলো আজকে, আমিও আমার বিয়ের আগে এত সুন্দর একটি শাড়ি পরে এত সুন্দর একটা লুক নিয়ে আমি একটা ছবি তুলবো, ভিডিও করব। একটা না হাজারটা তো ছবি আছেই, তুলবো। তো এত সুন্দর শাড়িটা আমি নিয়েছি Facebook online page Indraja page থেকে। তো ইন্দ্রজা পেজে কিন্তু হিউজ কালেকশন, এই গয়নাটাও কিন্তু আমি ম্যাচিং করে নিয়েছি। আচ্ছা, তোমরা তো অনেকেই দেখছো, আমাকে কেমন লাগছে তোমরাই বলো কমেন্টসে, কেমন লাগছে?
ভালো।
ভালো? আপনারাও কমেন্টসে করবেন কেমন লাগছে।
না, আমরা আসলে বোনকে তো সবসময় নর্মালি দেখি, তো নর্মালি ভালো লাগে আমাদের।
আসলে আসলে সবাই আপনারাও খুব পছন্দ করেন, আমি সাধারণ, আসলে আমি সাধারণভাবে থাকতেই পছন্দ করি।
আসলে তোকে যে শাড়িটা মানে পাঠালো, তুই এটা বিয়ের পর প্রোগ্রামে পড়তে পারবি।
হ্যাঁ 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 আসলে আসলে আর হ্যাঁ, thank you.
একদম দেবী দেবী লাগছে না? হুম হুম হুম।
কিন্তু মা দুর্গা দেবী আর মেয়েরা হলো দেবীর অন্য, হ্যাঁ আরেকটি রূপ।
মায়েরই রূপ।
তো খুব সুন্দর একটা শাড়ি, সেই সাথে হ্যাঁ কোটোটাও, সেই সাথে তাজটা কেমন বল?
কোটোটা কিন্তু সুন্দর। দেখি। আচ্ছা, তাসটাও কিন্তু পাঠাইছে না, পাঠিয়েছে।
সবকিছু আসলে উপহার এসেছে, ভালোবাসা এসেছে। আমি উপহার বলবো না, এগুলো সবগুলো ভালোবাসা। আর প্রথমে এই শাড়িটা আমি নিয়েছি ইন্দ্রজা ফেসবুক পেজ থেকে। হিউজ কালেকশন আছে, অনেক সুন্দর কালেকশন আছে। আপনি পেজটা মেনশন করে দিব, আপনারা চাইলে ওনার ফেসবুক পেজে আপনারা দেখতে পারেন। আর আমার শাড়িটা আসলে কি সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। স্বপ্নের সাজ, সেই সাথে গয়না, সেই সাথে সবকিছুই মিলে আমি নিয়েছি ইন্দ্রজা ফেসবুক পেজ থেকে। আপনারা সবাই ভিজিট করবেন। এবং আমি আজকে খুবই খুশি, আমি আমার পছন্দের সাজটি, যে এতদিন তো সবাইকে দেখলাম, সব নববধূদের দেখতাম, এখন আমি দেখছি কিন্তু আমার সাথে কতগুলো দর্শক আছে দেখুন, একটু দেখবে দেখবে দর্শকদের।
আচ্ছা, এই তো।
এই তো সবই দর্শকরা।
আর সব থেকে হচ্ছে আমি আমার গেটআপটা আমি দেখাচ্ছি না আপাতত, দেখানোর দরকারই নেই, কারণ হচ্ছে ছবি তুলছে, একটা উপরে রশি আছে, এটা
না দেখাইস না ভাই, তোর গেটআপ দেখাইস না। আকাশ ভিডিও করছে এইদিকে, কিন্তু ছবি হচ্ছে, সবকিছু মিলে দর্শক।
ছবি হচ্ছে। আর এদিকে পরিবারের বাকি দর্শকগুলো আর কয়েকটা আছে কথা টাটা, এদিকে আরেকটা সাজুগুজু বসে আছে।
তা আমি
আজকে আমার মোবাইল শেষ, আমার মোবাইল মোবাইল একদম লোড।
আমি বিয়ের আগের দিনই শ্যুটটা করে নিচ্ছি, কারণ বিয়ের দিন তো সকাল সকাল আমাকে পার্লারে চলে যেতে হবে। তো এই লুকটা আমার না পছন্দের, খুব পছন্দের একটা সাজ, আমার খুবই ভালো লেগেছে। আকাশ, তোর কেমন লেগেছে রে?
হ্যাঁ, আমার ভালো লাগছে।
আপনারাও কমেন্টস করবেন। আর আপনারা সবসময় চান আমি সাধারণভাবে থাকি, আমি সাধারণভাবেই থাকি সবসময়।
একটা কাজ করিস, একদিন একদিন কোনো প্রোগ্রামে এরকম একটা টাচ দিয়ে কোনো ধর্মীয়
তখন বলবে বউ চলে এসেছে গান করতে।
আর শাড়িটা আসলে একদমই আমি টেন আউট অফ টেন দিই।
আর আমি আমি না একটা কথা বলি, একদম মেকআপ একদমই মানে দিতে পছন্দ করি না আর কি, নর্মালি ভালো লাগে।
বাট আমার ইচ্ছা হচ্ছে তুই বিয়েতে মেকআপ করিস, কোনোদিন করিস না, বিয়েতে কর।
হ্যাঁ বিয়েতে বিয়েতে তো অবশ্যই, বিয়েতে কখনোই তো করি না, বিয়ের তো অবশ্যই করতে হবে একটা শুট, সেই সাথে হ্যাঁ সিম্পলের মধ্যেই থাকবে, সেই সাথে একটা গাছ কোটো, সেই সাথে তাজ, সব মিলে আমার পছন্দের স্বপ্নের সাজ।
হুম হুম।
আরও একটা ড্রিমি সাজ, স্বপ্নের সাজ, সেটা করব কালকেই। সব মেয়েদের জীবনে আসে, তো আমার জীবনেও হয়তো ভগবান চাইলে আসবে, এখনো অপেক্ষায় আছি। তো সব মিলে অনেক ধন্যবাদ ইন্দ্রজা ফেসবুক পেজের ওনারকে অনেক ধন্যবাদ। এই যে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আনেন, আপনাদের জন্য অনেক অনেক বেশি শুভকামনা। আমরা মেয়েদের এই যে স্বপ্নের সাজ এবং সেই পছন্দের সাজটা আপনাদের শাড়ি পরে আমরা নিই, তো এটার জন্য আপনাদের আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে কেমন লাগছে কমেন্টসে জানাবেন। টাটা।